হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসলাম। আজকে হবে খাবার চ্যালেঞ্জ। দেখাও, এখানে সম পরিমাণ ভাত নেওয়া হয়েছে, কচুর গাঁটি দেওয়া হয়েছে, আর বড় মাছের টুকরা নেওয়া হয়েছে। দেখুন, এটা হচ্ছে গরিবের খাবার।
মাছের মাথা তো আমাকেই দিয়ে ফেলেছে।
হ্যাঁ, এখন আমাদের খাওয়া শুরু হবে। দেখবো এটা খাওয়ার চ্যালেঞ্জ কি আগে খেতে পারে। আমার হাতটা কাটা, তারপরও চ্যালেঞ্জে অংশগ্রহণ করেছি, ওনাকে হারাতে হবে।
কাটা না, কাটা না, এটা পা, এটা তো পুইরা ফেলেছি।
আচ্ছা, তাহলে রেডি, ওয়ান টু থ্রি। দেখবো কে আগে খায়।
শুরু হয়ে গেল খাবারের প্রতিযোগিতা, দেখা যাক খাবারের প্রতিযোগিতা আরম্ভ হয়ে গেল।
আমার বাটি চিপা চিপা বাটি দিছে। কচুর গাঁটি খেলে কিন্তু আবার গলার ভিতরে চুলকাবে।
আর এটা তো চুগলানোর জিনিস ওই
সত্যি সত্যি চুলকায়। হুম স্যার, এমন হাত কেন?
এত স্বাদ কেন?
হুম, দেখো দেখো।
দেখবি, দেখো না, দেখো না কি বলেছে, কি করেছে। হুম, ঢাকা থেকে আগত নারী পুরুষ সম্মিলিত আজকের যে খাবারের প্রতিযোগিতা,
হুম হুম মুক্তা ভাইকে আমরা হারিয়ে ছাড়বো। দেখতে থাকুন কীভাবে খেতে হয়। তাড়াতাড়ি,
দেখো না, দেখো
সেই তাড়াতাড়ি খেতে হবে। আবার কিন্তু একটা কাঁটা ঢুকে তো।
পাঙ্খাটা বন্ধ করে দিচ্ছি, আমি তো গরম জিনিস ধরতে পারি না, এই জন্য তো খাবার জিতার জন্য আমি দেখতেছি অনেক গরম জিনিস খাইতে পারে, এই জন্য এই পাঙ্খা বন্ধ করে দিয়েছে।
হুম, আমারটা তো গরম। হুম,
তুমি দেখো খালি
সাথে স্পন্সর আছে কোকা কোলা, জোর করে নিয়ে এসেছি, মনে থেকে খাওয়াই নেই। হুম, খাও খাও।
কি করতেছে, কি করতেছে। আসলে তো আমার হাত দেখো না লাল হয়ে গেছে।
হুম, আমার পাঁচটা দেখো, আমি তিন নম্বর দিয়ে খাচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার প্রায় শেষ।
শেষ, আমি ধরতে পারি
রুবু কোথা? রুবু কোথায় বলে গেছে?
যাই হোক, কিন্তু ফ্যান্সি গেল, এটা খেয়ে লিছে, ও খেয়ে লিছে।
হুম, খাও খাও খাও।
আমি তো পারতাছি না, আমার তো হাত ধরতে পারি না, গরম,
সেই স্বাদ, তরকারিটা সেই স্বাদ হয়েছে।
আমি তো হাত বাতো লাগাতে পারি না।
আমরা সেই নোয়াখালী থেকে বাবুর্চি হায়ার করে নিয়ে এসেছি আজকে ভিডিওটাতে রান্নার জন্য।
আয়ে রে, নোয়াখালী বানাই লেছে রে,
হুম, আমি তাকাও।
দেখো না এটা পাশাপাশি মুন্সিগঞ্জের লোক, এটা ওরা বানাই লেছে নোয়াখালীর লোক।
হুম, খাও। কোনো সাবস্ক্রাইব করতে করো না চ্যানেলটা,
হুম,
ভিডিওটা সাবস্ক্রাইব করতে চ্যানেলটা,
সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। কই দিছি।
নাহলে বুড়ি বেরোবো,
বুধের ব্যারাম চিনো?
বুড়ি বেরোবো।
তারে কোনো মার দেওয়ান লাগে এটা বুঝ।
পানিটা লয়ে আসি।
দেখো না আমারে ফেল করাইছে।
হ্যালো বিয়াস, আমার খাওয়া শেষ।
হ্যাঁ কিটা
দেখেন তার এখনো ভাতের ভিতরে সব ভাত রয়ে গেছে, সে হেরে গিয়েছে। আজকে আমি বিজয় লাভ করেছি। আপনারা যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন আমাদের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
হাই রে,
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আর লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা দাও, টাটা দাও, টাটা।
তিন তিন প্লেট ভাত খাইছে।